অনেকদিন আগের কথা, উদয়পুর নামে একটি ছোট্ট গ্রামে থাকত দুই কৃষক, হরিদাস আর গোপাল।
দুজন ছোটবেলার বন্ধু হলেও স্বভাবে ছিল একেবারে আলাদা।
হরিদাস ছিল খুব পরিশ্রমী, প্রতিদিন ভোরেই খেতে যেত।
আর গোপাল ছিল অলস, সময় কাটাত ঘুমিয়ে আর গল্পগুজবে।
ভোরবেলার আলো ছড়িয়ে পড়েছে ছোট্ট গ্রাম উদয়পুরে। হরিদাস তখন খেতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে গোপাল এখনও বিছানায় শুয়ে আছে।
কমলা, আমি খেতে যাচ্ছি, আজ হয়তো ফিরতে দেরি হবে। খাবারটা বেঁধে দাও, খেতে খেয়েই নেব।
এই নিন আপনার খাবার, সময় মতো খেয়ে নেবেন। বাচ্চাদের নিয়ে কোনো চিন্তা করবেন না, আমি স্কুলে পৌঁছে দেব।
কমলা স্নেহভরে স্বামীর হাতে খাবার তুলে দিল। হরিদাস কাজে দৃঢ় সংকল্প নিয়ে রওনা হল খেতে।
কিন্তু ঠিক সেই সময় গোপালের ঘরে দেখা গেল এক ভিন্ন দৃশ্য।
এই যে, এখনো ঘুমাচ্ছ? সূর্য মাথার উপর চলে এসেছে, খেতে যাবে না নাকি?
আরে রেনু, এত তাড়া কিসের? ক্ষেত কি পালাচ্ছে নাকি? একটু ঘুমোতে দাও তো।
তোমার এই অলসতার কারণে আমাদের ক্ষেত সব সময় পিছিয়ে থাকে। পরিশ্রম করলে তবেই ফল পাবে।
আচ্ছা আচ্ছা, উঠছি তো, এত বকাবকি করো না।
একদিকে হরিদাস ভোর থেকেই পরিশ্রমে ব্যস্ত, আর অন্যদিকে গোপালের অলসতায় পরিবারের উদ্বেগ বাড়তে লাগল।
একদিন দুপুরবেলা হরিদাস খেতে খাটছিল। হঠাৎ দূর থেকে কারো চিৎকার ভেসে এলো।
কে আছেন ওখানে? এই যে, কি হলো?
হরিদাস দৌড়ে গেল, দেখে এক বৃদ্ধ গাছের নিচে অজ্ঞান হয়ে পড়ে আছেন।
বাবা, একটু জল খান, এখন ভালো লাগছে তো?
হ্যাঁ ছেলে, অনেক গরম আর ক্ষুধার কারণে মাথা ঘুরে গিয়েছিল। তোমার দয়ায় আমি বাঁচলাম।
আমার স্ত্রীর দেওয়া রুটি আর তরকারি আছে, অনুগ্রহ করে খান বাবা।
হরিদাস নিজের খাবার বৃদ্ধকে দিল। এদিকে গোপালও এগিয়ে এলো।
বাবা, আমিও খাবার এনেছি, খান।
তোমাদের দয়ায় আমি কৃতজ্ঞ, তাই আমি তোমাদের কিছু বিশেষ দেব।
বৃদ্ধ ধীরে ঝুলি খুলে ছোট ছোট বীজ বের করে আনলেন।
এগুলো জাদুর বীজ, তোমরা খেতে বুনে দেবে। কিন্তু মনে রেখো, শুধু ভালোবাসা আর পরিশ্রমের যত্ন করলে তবেই ফল দেবে।
বৃদ্ধ বাবার আশীর্বাদ নিয়ে দুই কৃষক ফিরল নিজের ঘরে, কিন্তু তাদের মন ভিন্ন ভিন্ন পথে ভাবতে লাগল।
পরের দিন ভোরে দুই কৃষকই তাদের খেতে বীজ বুনল, কিন্তু তাদের মনোভাব ছিল সম্পূর্ণ আলাদা।
এই বীজগুলো আমাকে অনেক আশা দিয়েছে, তাই আমি ভালোবাসা দিয়ে যত্ন করব।
অন্যদিকে গোপালও বীজ বুনেছিল, কিন্তু সে ভাবে এগুলি যেহেতু জাদুর, তাই তেমন পরিশ্রমের দরকার নেই।
আরে, এত জল সেচ কেন করব? এগুলো তো জাদুর বীজ, নিজে নিজেই ফলবে।
কিন্তু সেই বৃদ্ধ তো বলেছিলেন, ভালোবাসা আর পরিশ্রম ছাড়া কিছুই হবে না।
তুমি অকারণেই চিন্তা করছো, কালকে গিয়ে জল দেব।
দিন যেতে লাগল, হরিদাসের ক্ষেত ধীরে ধীরে সবুজে ভরে উঠল। গাছগুলো সতেজ, ডালপালা মজবুত, আর অন্যদিকে গোপালের ক্ষেতে শুকনো মাটি আর দুর্বল চারা ছাড়া কিছুই দেখা গেল না। হরিদাস প্রতিদিন মমতার যত্ন দিয়ে বীজগুলিকে লালন করছে। তার চোখে ভরে উঠল আনন্দ।
আহ, সত্যি অজিতবাবু ঠিকই বলেছিলেন, ভালোবাসা দিলে ফসলও যেন হাসি মুখে বেড়ে ওঠে।
কিন্তু গোপাল ভেবেছিল জাদুর বীজ মানেই কোনো পরিশ্রম ছাড়াই ফল আসবে। দিন যেতে লাগল, কিন্তু তার ক্ষেতে ফসল হল না।
কি সর্বনাশ! এতদিন হয়ে গেল, এখনো কিছুই হল না। নিশ্চয়ই ওই বৃদ্ধ মিথ্যে বলেছিল।
আমি তো আগেই বলেছিলাম, কাজ না করলে ফল আসবে না। হরিদাসের ক্ষেতের দিকে তাকাও।
হরিদাসের এত ফসল, আমি যদি চুপি চুপি তার ক্ষেত থেকে কিছু নিয়ে আসি?
রাতের অন্ধকার নেমে এলো, সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু গোপাল চুপি চুপি হরিদাসের খেতে গেল।
এই গাছগুলো বেশ বড় হয়েছে, যদি কয়েকটা তুলে নিই, আমার খেতেও ফল হবে।
গোপাল হরিদাসের ক্ষেত থেকে কিছু চারা তুলে নিজের ক্ষেতে রোপণ করল।
কিন্তু সে জানত না, লোভার প্রতারণা কখনই সঠিক ফল দেয় না।
কয়েকদিন কেটে গেল, হরিদাসের ক্ষেত আরও সবুজ হয়ে উঠল, কিন্তু গোপালের ক্ষেতে দেখা দিল এক অদ্ভুত দৃশ্য। সেই যে চারাগুলো হরিদাসের ক্ষেত থেকে এনে নিজের ক্ষেতে লাগিয়েছিল, সেগুলো ধীরে ধীরে শুকিয়ে গেল।
আরে, এগুলো কেন শুকিয়ে যাচ্ছে? আমি তো হুবহু একই গাছ এনেছিলাম।
তুমি কি বুঝতে পারছো না, চুরি করে আনা গাছ কখনো ফল দেবে না। ভালোবাসা আর পরিশ্রম ছাড়া কোনো জাদুই কাজে আসে না।
সত্যি আমার ভুল হয়েছে। আমি শুধু অলসতা আর লোভ করেছি, অথচ হরিদাস নিজের ঘামের ফোঁটা দিয়ে গাছগুলো বাঁচিয়েছে।
গোপাল লজ্জায় হরিদাসের খেতে গিয়ে সব স্বীকার করল।
হরিদাস ভাই, আমাকে ক্ষমা করো। আমি তোমার ক্ষেত থেকে গাছ নিয়েছিলাম, কিন্তু সেগুলো টিকল না। আমি আমার ভুল বুঝেছি।
গোপাল, ভুল করলে তা থেকে শিক্ষা নেওয়াই আসল কথা। আসো, এবার থেকে আমরা একসাথে কাজ করব।
সেদিন গোপাল উপলব্ধি করল, জীবনে সাফল্য পেতে হলে অলসতা আর প্রতারণার কোনো জায়গা নেই। শুধু ভালোবাসা আর পরিশ্রমই ফল আনে।
আজ আমি বুঝেছি, শর্টকাট কোনোদিন কাজ করে না। পরিশ্রম ছাড়া কিছুই পাওয়া যায় না। এবার থেকে আমি হরিদাসের মতো মন দিয়ে ক্ষেতের কাজ করব।
এই হলো আসল শিক্ষা, গোপাল। আমরা যদি একসাথে কাজ করি, তাহলে পুরো গ্রামই সমৃদ্ধ হবে।
এই গল্প থেকে আমরা কি শিখলাম জানো? যে মানুষ ধৈর্য ধরে পরিশ্রম করে, তার ফল একদিন মিষ্টিই হয়। কোনো শর্টকাট, কোনো অলসতা কখনোই সত্যিকারের সাফল্য এনে দিতে পারে না। তাই আমরা সবাই মনে রাখব, ধৈর্য আর কঠোর পরিশ্রমই জীবনের আসল চাবিকাঠি।